মরিচ।
Moris.
হ্যাঁ, মরিচ জাল।
Oh, good.
How are you, uncle?
Oh, no fine, no kerja.
Wow, no fine, no kerja.
Ah, no fine, no kerja.
Apa buat? Sikit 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 kerja lah na.
Sikit-sikit tanam cili.
Apa kerja?
Tanam cili.
Tanam cili.
Ya.
Bangla nama?
Cili, cili.
Cili.
Masak kari punya cili.
Oh.
Ah.
Boleh, boleh, boleh.
Boleh.
Go to Bangladesh. বহুত fan follower uncle Bangladesh দেখতে চায়।
Oh, Bangladesh no good.
Bangali orang tengoklah Bangladesh.
Bangladesh no good. Poor country.
Bangladesh no good.
Mau pergi America.
America.
Baru bagus.
Oh my God. Go to America.
Yes, America.
Payah duit ada to go to America.
Yes.
যাই হোক, বৃষ্টির দিন আজকা আঙ্কেল আমার রুমের সামনে মাটি নিতে আইছে, মাটি দিয়ে আজকা আর কি শাকসবজি লাগানোর চিন্তা ভাবনা। আঙ্কেল বললাম কৃষি কাজ করে, ওনার রুমের সামনে গুলো মোটামুটি রান্না করার মতো বহুত জিনিস তৈরি করা। America good.
Good.
হ্যাঁ, no America good, Malaysia good.
Malaysia no good.
Malaysia no good. China good, China, okay, হ্যাঁ, চায়না গুড।
China good.
তো আঙ্কেল আমার এই বয়সে কি কাজ করতেছে আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন। উনি আসলে অনেক পরিশ্রমী। এইটা হইতেছে ওনার ফ্ল্যাট, ওনার রুম। আঙ্কেল, apa buat tu? কচু, কচু, যেটা বাংলাদেশ, Bangla nama?
Ah, ini, ini, ini. Cili, cili.
Bangla nama কচু।
Cili, cili.
চিল্লি, মরিচ। Ini মরিচ বাংলা।
Yam, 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 yam.
মালাই ভাষা বিয়াম।
Ah, ini
এটা এরকম কচু, মালয়েশিয়া ভাষা কিন্তু বিয়াম।
Ini lime, lime.
Ini, ini.
Lime, lime.
Lime.
Ah, limau nipis.
ও, বাইয়া, বাইয়া।
Ah.
দেখছেন, আসলে এই যে মরিচ, এরকম একদম চিল্লি, চিল্লি।
Cili, Cili.
হ্যাঁ, চিল্লি। Bangla nama মরিচ।
Moris.
হ্যাঁ, মরিচ জাল।
Oh, good.
ও গুড, হ্যাঁ। দেখছেন কত সুন্দর, কত বড়, দেখছেন? অনেকটাই, অনেক মরিচ ধরছে গেলাম, এই যে আপনাদের দেখাই, অনেক মরিচ। তো কয়েকদিন পরে আর কি মরিচ কিনা লাগতো না আঙ্কেলের, এই জায়গার থেকেই নিয়ে রান্না করবো আর খাইবো। এটা কি আঙ্কেল, লেবু গাছ?
Ini
Ini nama লেবু?
Pamelo.
পামেলো? ও, নো, নো, লেবু না। ওই যে ছোট যে ফলটা বাংলাদেশেতে পাওয়া যায়, ওই ফলটা। ওটা পেয়ারা গাছ।
Ini jambu batu.
জাম্বু বতু?
Yes.
Bangla nama পেয়ারা।
যাই হোক আঙ্কেল, এই যে ছোটোখাটো যে
Jambu, jambu batu, jambu batu.
জাম্বু পাতু, ইনি Bangla নামা পেয়ারা, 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 হ্যাঁ, অনেক টেস্ট, ভিটামিন এ থাকতা है।
Eh, Tiara, tiara. Eh,
হ্যাঁ, আমি আবার হিন্দি কই আঙ্কেলের লগে।
ah, ni, ni.
এই যে আঙ্কেলের আর কি কৃষিকাজের একটা জায়গা মোটামুটি, এই জায়গাটার ভিতরে আঙ্কেল কৃষিকাজ করে, সময় পেলেই কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, তো বৈশা থাকে না। আজকে ছুটির দিন, বৃষ্টি হইতেছে টুকটাক, তারপরও উনি গেলাম টুকটাক ভাবে ওনার গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে।
Pandan leaf, pandan leaf,
ইনি নামা পাতাম leaf.
pandan leaf. Ya, very wangi.
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা চা চার লগে যেটা খায় ম্যাক্সিমাম লোক পাতাম লিফ।
Pandan leaf.
যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন, বহুত আচ্ছা, ও সরি, বহুত ভালো।
Boleh makan ni. Pandan leaf. Very good.
যাই হোক, দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, 6টা বাজে গেছে গা।
Very mari, hujan mari.
Malaysia ছুটির দিন কিভাবে যায় বোঝা যায় না। আবার আজকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে বাইরে বাড়িতে পারলাম না এমন একটা, তো বাসাতে বেরোলাম, তারপরও বৃষ্টি। তো আঙ্কেলের সাথে আড্ডা দিয়ে আজকে মোটামুটি আবার রুমে যাই ঘুমিয়ে পড়বো। আঙ্কেল চিপাত কিরজা
Ah, hujan mari.
উজান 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 আডা উজান উজান আডা উজান মারি।
Hujan mari. Hujan mari. Kambing lari.
Okay guys, bye. Okay
Bye, bye, bye. Hujan mari.
উজান মারি। Okay guys, bye. ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Kambing lari.